জয় মহাদেব দেবাদিদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেষ রাশি ফেব্রুয়ারী মাসে সোনা ভরা গাছ হাতে পাবেন, কেউ যেন জানতে না পারে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এক বিশেষ সময় হতে চলেছে এই ফেব্রুয়ারী মাস। এই মাসে আপনার ভাগ্য উজ্জ্বল হবে এবং এমন কিছু সুযোগ আসবে যা আপনাকে সম্পদের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সোনা ভরা গাছ হাতে পাবেন, কেউ যেন জানতে না পারে, এই বাক্যটি যেন আপনার জন্য এক রহস্যময় ভবিষ্যৎবাণী হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু কিভাবে এই মাসকে আপনার পক্ষে কাজে লাগাবেন? মেষ রাশির ফেব্রুয়ারী মাসে আর্থিক অবস্থা, কর্ম ও ব্যবসা। ফেব্রুয়ারী মাস কর্মজীবী এবং ব্যবসায়ী মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। যারা নতুন চাকরি খুঁজছেন তারা কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য এটি এক সোনালী সুযোগের সময়, বিশেষ করে যদি আপনি সম্পত্তি, প্রযুক্তি বা ধাতু সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন। এই মাসে আপনার হাতে এমন কিছু সুযোগ আসতে পারে যা আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। তবে এই ক্ষেত্রে গোপনীয়তা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার পরিকল্পনা, ব্যবসার নতুন চুক্তি বা আর্থিক বিনিয়োগ সম্পর্কে বেশি লোককে জানাবেন না, কারণ অপ্রত্যাশিত প্রতিযোগিতা বা ঈর্ষাপূর্ণ মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। অর্থ ও সম্পদ, আর্থিক দিক থেকে এটি একটি চমৎকার মাস। আপনি যদি বুদ্ধিমানের মতো বিনিয়োগ করেন তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষ করে জমি বাড়ির বিনিয়োগ, সোনা বা অন্য মূল্যবান ধাতুতে বিনিয়োগের ক্ষেত্রে ভালো সময়। এছাড়াও হঠাৎ করে অর্থ আগমনের সম্ভাবনাও রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ পেতে পারেন বা অপ্রত্যাশিত কোনো অর্থ আসতে পারে। তবে এখানে আবারও মনে রাখতে হবে, সব কিছু গোপন রাখা অত্যন্ত জরুরি, কারণ আপনার ভাগ্যের কথা সবাই জানতে পারলে কুদৃষ্টি বা প্রতারণার শিকার হতে পারেন। প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারী মাস মিশ্র ফলাফল বয়ে আনবে। যারা বিবাহিত তারা দাম্পত্য জীবনে নতুন কোনো সুখবর পেতে পারেন, তবে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য সময়টা ভালো হলেও কিছু গোপন বিষয় প্রকাশ পেতে পারে যা সম্পর্কে টানাপোড়েন তৈরি করতে পারে। তাই সতর্ক থাকুন এবং সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকুন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, শারীরিক এবং মানসিকভাবে ফেব্রুয়ারী মাস আপনাকে কিছু সতর্ক থাকতে হবে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্ত হয়ে পড়তে পারেন, যা আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়া এবং সুষম আহার গ্রহণ করা অত্যন্ত জরুরি। এছাড়াও মানসিক উদ্বেগ কিছুটা বাড়তে পারে, বিশেষ করে আর্থিক এবং ব্যক্তিগত সংক্রান্ত বিষয় নিয়ে। মেডিটেশন, যোগব্যায়াম বা নিয়মিত ব্যায়াম করলে মানসিক শান্তি বজায় থাকবে।
গোপনীয়তা বজায় রাখুন। আপনার সাফল্য বা আর্থিক লাভ সম্পর্কে সবাইকে জানাবেন না, না হলে অনাকাঙ্ক্ষিত প্রতিযোগিতা বা শত্রুতা তৈরি হবে। সঠিক বিনিয়োগ করুন। জমি, স্বর্ণ বা অন্যান্য দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটি সবসময় ভালো সময়। তাই বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন এবং অন্যদের সেটা জানাবেন না। কর্মজীবনে সতর্ক থাকুন। নতুন সুযোগ এলে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুল সিদ্ধান্ত নেবেন না। ধৈর্য ধরে সব কিছু বিচার বিশ্লেষণ করুন, সতর্ক থাকুন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সততা বজায় রাখুন, যাতে ভবিষ্যতে সমস্যা তৈরি না হয়। কাজের চাপে নিজের শরীরের যত্ন নিতে ভুলবেন না। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম ও পুষ্টিকর খাবার গ্রহণ করুন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাস এক বিশেষ উপহার নিয়ে আসছে। সোনা ভরা গাছ পাওয়ার মতো কিছু আশ্চর্যজনক ঘটনা এই সময় আপনার সামনে আসবে। তবে সেটি কিভাবে কাজে লাগাবেন এবং কিভাবে গোপন রাখবেন তা আপনার বুদ্ধিমত্তার উপর নির্ভর করছে। আপনি যদি সঠিকভাবে এই মাসের প্রতিটি সুযোগ গ্রহণ করেন এবং সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে নিশ্চিতভাবেই এটি আপনার জন্য এক স্বর্ণযুগ হয়ে উঠবে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।